একক বা ঐক্যবদ্ধভাবে মুখে ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচারের কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের ৯ দফা দাবি আদায়ে আজ মঙ্গলবার এ কর্মসূচি পালন করা হচ্ছে। আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার গতকাল সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি ঘোষণা করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রীয় বাহিনীর গণহত্যা ও নির্যাতনের বিচার না করে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে প্রতিদিন যে নির্মম উপহাস করা হচ্ছে, তার প্রতিবাদে শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী শোক প্রত্যাখ্যান করে আগামীকাল লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার অনুরোধ করছি। সোমবার দিবাগত রাত ১২টা থেকে এ কর্মসূচি পালন করতে দেখা যায় শিক্ষার্থীসহ বিভিন্ন পেশার মানুষদের। অনেক তারকাও প্রোফাইল ছবি পরিবর্তন করতে দেখা গেছে। Barishal.news.